জলপাইগুড়িতে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা। যোগীরাজ্য উত্তরপ্রদেশের গোরখপুর থেকে গ্রেপ্তার অভিযুক্ত যুবক। ট্রানজিট রিমান্ডে আশিস যাদব নামে ধৃত যুবককে জলপাইগুড়ি নিয়ে এলো কোতোয়ালি থানার পুলিশ। পুলিশের দাবি, ধৃত উত্তরপ্রদেশের বাসিন্দা যুবক ডাকাত দলের সদস্য। গত পঁচিশে জুলাই জলপাইগুড়ি শহরের দিনবাজারে পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায় সাতজনের একটি ডাকাত দল। ভোররাতে যে ব্যবসায়ীর বাড়িতে টার্গেট করেছিল দুষ্কৃতীরা, তদন্তে পুলিশ ওই বাড়ির এক আত্মীয়কে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। তদন্তে উঠে আসে ঘটনার পেছনে যুক্ত উত্তরপ্রদেশের রোবারি গ্যাং। উত্তরপ্রদেশে গিয়ে গ্যাংয়ের এক সদস্যকে গ্রেপ্তার করে আনে জলপাইগুড়ি পুলিশের স্পেশাল অপারেশন টিম। বাকিদের খোঁজে তল্লাশি চলছে বলে পুলিশ জানিয়েছে।
এই আমার ফটো হচ্ছে।